অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম সবচেয়ে বেশি সেজে ওঠে বর্ষার সময়, আর এই সৌন্দর্যের অনুভূতি আরও বেড়ে ওঠে যখন আপনি প্রকৃতির কোলে কোনো হোমস্টেতে স্টে করেন। আজকের ভিডিওতে থাকছে সেরকমই এক হোমস্টের সন্ধান, নাম সকালের শিশির হোমস্টে। ঝাড়গ্রাম শহর ঢোকার আগেই লোধাশুলি থেকে ঝাড়গ্রাম যাওয়ার যে মেন রাস্তা রয়েছে তার ধারেই গড় শালবনীতে অবস্থিত এই হোমস্টে। ঝাড়গ্রাম রেলওয়ে স্টেশন থেকে মাত্র 10 কিলোমিটার দূরে অবস্থিত, প্রায় 20 থেকে 30 মিনিট সময় লাগে, আর কলকাতা থেকে প্রায় 160 কিলোমিটার দূরে অবস্থিত। আপনাদের সুবিধার জন্য গুগল লোকেশন ডিসক্রিপশনে দিয়ে দিলাম। এবার চলুন দেখে নিই রুমগুলি কী ধরনের। এখানে রয়েছে সুন্দর একটি ডাবল বেডরুম। রুমের ভেতরে রয়েছে আকর্ষণীয় পেন্টিং এবং কারুকার্য। টয়লেটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন। প্রতিটা রুমেই রয়েছে এসি। আর রয়েছে দুটি সুন্দর কটেজ, যেগুলোর প্রতিটিতেই চারজন করে থাকতে পারে। এছাড়াও আরেকটি ছজন থাকার মতন রুম রয়েছে। সকালে শিশির হোমস্টেতে থাকা খাওয়া নিয়ে প্যাকেজ সিস্টেম রয়েছে। জুন থেকে আগস্ট মাস পর্যন্ত জনপ্রতি প্রতিদিনের জন্য 1500 টাকা লাগছে, যার মধ্যে থাকছে এসি কটেজ এবং চার বেলা খাবার, ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স ও ডিনার। খাবারের মান কিন্তু সত্যিই ভালো, একদম ঘরে তৈরি টাটকা খাবার পরিবেশন করা হয়। বাচ্চাদের ক্ষেত্রে 4 বছর বয়সী বাচ্চাদের জন্য কোনো চার্জ লাগে না, কিন্তু 5 থেকে 7 বছর বাচ্চাদের জন্য অর্ধেক চার্জ বা হাফ চার্জ লাগে, আর 8 বছর বা তার বেশি বাচ্চাদের জন্য পুরো চার্জ প্রযোজ্য। এখানে ড্রাইভারের জন্য ব্যবস্থা রয়েছে। ড্রাইভারের থাকা খাওয়ার জন্য 800 টাকা পার ডে হিসাবে লাগে। হোমস্টের চেকিং টাইম সকাল 10টা এবং চেক আউট টাইম সকাল 9টা। যদি ঝাড়গ্রাম ভ্রমণে এসে এই হোমস্টেতে থাকতে চান বা অন্য কোনো জিজ্ঞাসা থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে জেনে নিতে পারেন। এই হোমস্টে থেকে ঝাড়গ্রাম ভ্রমণের বা সাইট সিন করার যেসব জায়গাগুলি রয়েছে তা উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।